নমস্কার বন্ধুরা, আমি আজকে দেখুন একটা ব্লগ দিচ্ছি। ব্লগটা কিন্তু প্রথমে খুব মজার। আমি আমার হাজব্যান্ডকে সকাল সকাল আমাদের সামনে যে কলপাড়ের সামনে যে ডোবাটা, ওই ডোবাতে পাঠিয়ে দিয়েছি। কারণ কি জানেন, তার আগের দিন রাত্রিবেলায় একটুখানি ভীষণ গরম পড়েছে, তো তার জন্য কলপাড়ের দিকে আমি আর মা বসেছিলাম এবং প্রচণ্ড তো মশা, তার জন্য যে মশা মারা যে ইলেকট্রিকের যে র্যাকেটগুলো হয় না চার্জের, ওই র্যাকেটগুলো দিয়ে মশা মারতে মারতে আমার হাত থেকে এই র্যাকেটটা, ব্যাটটা মানে ছিটকে পড়ে যায়। এবং তাই ওকে আমি বলেছিলাম একটু এনে দেবে ভয়ে ভয়ে, কারণ আমি জানি ও ওই সমস্ত কাজগুলো <laughs> করে না আর আমাকে বকাও দেবে যে ডোবাটা অনেকটা ডাউন, তো নিচে নামতে অসুবিধা হয়। তাও অগত্যা জিনিসটা যেহেতু প্রয়োজনীয় তাই আনতে পাঠিয়েছিলাম বা এনে দিয়েছে। মুখ চোখ দেখেছেন কেমন রেগে গিয়েছে। <laughs> যাই হোক, এনে তো দিয়েছে। এবং আমার হাজব্যান্ড বড়ি খেতে খুব ভালোবাসে, তাই আমি একটু মটর ডালের ছোটো ছোটো করে বড়ি দিলাম। সকাল সকাল আমার বাগান থেকেই শাক তুলে নিলাম এবং আমার হাজব্যান্ড যেহেতু অফিসে যাবে ছুটির দিন, তো তাই একটুখানি ছোলার ডাল এবং আলু ভাজা এবং একটুখানি লুচি করেছিলাম। আর দুপুরবেলা চলুন মেনুটা একটু বলে দিই। করছি ভাত, সাথে করলা সেদ্ধ, যেটা আমার শাশুড়িমা খান, এবং রান্না করেছি কি হেলেঞ্চা পাতা, আলু, কাঁচকলা, বড়ি দিয়ে একটু হালকা ঝোল ঝোল করেছি। এবং করেছি কি ভেন্ডি চচ্চড়ি, সর্ষে দিয়ে যে ভেন্ডি চচ্চড়ি হয় না, ঝাল বলি আমরা, আমার খুব প্রিয়, এটা করেছি। আর করেছি রুই মাছের ওই কালিয়া মতো আলু দিয়ে। রঙটা দেখে ভীষণ কিন্তু টেস্টি হয়েছিল, বোঝাই যাচ্ছে। আর চলুন এই রান্না করেছি, শাকটা করা হয়েছে, ভিডিওতে তোলা হয়নি। আর দেখুন বন্ধুরা, সব বিকেলবেলা একটুখানি শুয়েছিলাম, দেখছি যে হনুমানের কি উৎপাত। আমাদের বাড়ির সামনে যে চটকা গাছ আছে, হনুমান নতুন ফুল পাতা বেরিয়েছে না, সব খাচ্ছে। কী বা করবে, এখন যেহেতু মানুষেরই খাওয়ার অভাব, তাই পশুগুলো কি আর কিছু খেতে পারে, তাই ওরা গাছের থেকে খাচ্ছিল ফুল ফল পেরে, তার জন্য আমি আর তাড়াইও নি। আর জানেন তো আমাদের বাড়ির সামনে মেলা বসেছিল, হ্যাঁ সেই মেলা জানেন তো এখনও চলছে, চলছে মানে কি ভাঙা মেলা। ওই ভিডিওটা অনেকদিন পরে আমি আপলোড করছি, মানে মেলা দুদিন পরেও এই সব জিনিসপত্রগুলো থাকে। তাই আমি ওকে বললাম যে চলো না একটুখানি ভাঙা মেলাতে একটু ঘুরে আসি, একটু যদি কিছু কিনতে পারি। তা উনি যেই মেলার নাম শুনে বা কোথাও যেতে হয় না, ওনার একেবারে বিরক্ত লাগে। তাই আমিও রাগ করে মেলা এক চক্কর দিয়ে চলে এসেছি। আমি বা কেন কম যাই, আমিও মেলা দেখবো না ঠিক করে। যাই হোক, মাকে আসার সময় জিজ্ঞাসা করা হয়েছিল মা কী খেতে চায়, তাই মা আইসক্রিম আর ফুচকা খেতে চায় বলে ও আমাদের সবার জন্য আইসক্রিম নিল আর ফুচকা নিচ্ছিল। দেখেন বাচ্চাদের কত সুন্দর খেলা এসছে, ভাঙা মেলার দিনও ছিল দুদিন একদিন পরেও। ওই দেখুন মায়ের জন্য ফুচকা নিচ্ছে। বন্ধুরা, আমার একটা ছোট্ট ব্লগ যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you দেখার জন্য, ধন্যবাদ, টাটা।